সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আজ আমারে আনিয়া দেও রে আসমানের সান। সোনা বন্দের গান শুনিয়ায় দিলের সুতায় লাগলো টান, আজ আমারে আনিয়া।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার, বসো।
বসবো না, নন্দিনী আমার জন্য ওয়েট করছে।
ও আচ্ছা,
আমরা কবে থেকে রিহার্সাল শুরু করব?
আজ থেকে শুরু করুন।
আমাকে কিন্তু শেখাতে হবে।
ছোট্ট একটা পার্ট তুলে দেই, ওই যাইতে যাইতে প্র্যাকটিস করো।
জি দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মনে করেছো আমি কিছুই বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি মনে করেছো আমি কিছুই। নেক্সট।
এইটাই আবার বলো, আবার।
আবার। হ্যাঁ হ্যাঁ, তুমি মনে করেছো আমি কিছুই
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, রাইতে আমি তোমার রিহার্সাল করাবো। হ্যাঁ
আপনি ভাববেন না আমি তোতলা, আমি আসলে।
ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি, তুমি তোতলা না, তোমার যে তোতলা কয় তার 14 গোষ্ঠী তোতলা। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, নন্দিনীর লগে দেখা করো, রাইতে আমরা রিহার্সাল করব নি।
জি আচ্ছা, নমস্কার। নমস্কার।
এই মাল দিয়ে আপনি কেমনে যাত্রা চালাইবেন? এক লাইন ডায়লগ বলতে গিয়ে আ ও অবস্থা শেষ। মানে কি কমো আপনারে আমি?
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কেমনে যে নন্দিনী আরে আনলো, যাত্রা সম্পর্কে যে জানে না তা তো না। আর যাত্রার বড় বড় ডায়লগ থাকে, যে যত বড় ডায়লগ দিতে পারে সে তত হাততালি পায়। কিন্তু এই পোলা কেমনে কি করবো আমি তো কিছু বুঝতেছি না।
প্রত্যেক শোর আগে দর্শকরে কয়া দিবেন জামাগর নায়কের গলায় সমস্যা আছে, হ্যাঁ, পরে রেকর্ড কইরা দর্শকরে আপনি সংলাপ শোনাই দেবেন।
এই তুই কি আমার লাগে মস্করা করস?
মস্কারা না করে কি করুম? যাত্রা করতে আইসা সার্কাস শুরু করছেন, একটা তোতলার দিয়া হিরো বানাইবেন আপনারা।
আহা, এত হতাশ হোস কেন? দেখ না আমি কি করি।
কিচ্ছু করতে পারবেন না আপনি, কিচ্ছু করতে পারবেন না। নন্দিনী এরাই হিরো বানাইবো, কইব টাকা আমার হিরো আমার। কিচ্ছু করতে পারবেন আপনি?
না বলে যাত্রা ছেড়ে দিমু।
তাই করেন, এই সমস্ত বাদ দেন। নন্দিনী যা ইচ্ছা তাই করুক, আমরা নতুন করে দল করি, আপনি দল করেন, সুন্দর একটা নাম দেবেন the new Ganesh Opera.
ব্যাস, নামও জোস, আমাদের কাজও জোস হইব। নতুন করে আবার আমরা শুরু করব।
মনোজ আর দীপালি তো আমগুলোকে যাইব না।
না গেলে না যাইব, আমরা নতুন নায়িকা খুঁজে আনুম। আমার পিসার এক বিধবা মায়া আছে, দেখতে শুনতে সুন্দর, দীপার চাইতে কম না। এ গয়াকাশি বৃন্দাবন যাইতে চায় না, বাড়িতে খুব অবহেলায় আছে। আপনি যদি কন তাইলে তারে নিয়ে আসতে পারি।
তো এই কথাটা আগে কইলি না কেন?
আগে কইনি আমি কি এই দীপানন্দিনীর দলে দিব নাকি? আপনি যদি দল করেন আমি নিয়ে আসুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নন্দিনীর সাথে আগে কথা কই, তারপরে ডিসিশন নেব।
হ, আপনি দেখেন চিন্তা ভাবনা কইরা।
নন্দিনী এটা কি করলো? ছেলেটা দেখতে শুনতে ভালো, হিরো হিরো ভাব, কিন্তু পাতলা।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।